হাই ফ্রেন্ডস, আমরা আগের ক্লাসে তৎপুরুষ সমাসের শ্রেণীবিভাগ করেছি এবং সেই শ্রেণীবিভাগ থেকে কর্ম ও করণ তৎপুরুষ সমাস কমপ্লিট করে ফেলেছি। এই ক্লাসে আমরা সম্প্রদান ও অধিক মানে অপাদান তৎপুরুষ সমাস নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো, আর হ্যাঁ, এই আলোচনা শুরু করার আগে আমি আগের ক্লাসে একটু মানে কারেকশন করে নিতে চাইছি। আগের ক্লাসে আমরা জাস্ট তৎপুরুষ সমাসকে আমরা 9টি অংশে ভাগ করেছিলাম, সেখানে তোমরা 8টি অংশ করে রাখো। আর সেই ওখানে সম্বন্ধ তৎপুরুষ বলে আমি আলাদা টপিক এনেছিলাম, তো সেটাকে কেটে দাও, ঠিক আছে? আচ্ছা, তো চলো শুরু করি আমরা যে আমাদের আজকের প্রথম টপিক হচ্ছে সম্প্রদান তৎপুরুষ। সম্প্রদান তৎপুরুষকে বোঝার জন্য আমরা একটা লাইন নিচ্ছি, যেমন কি দেবকে দত্ত বা দেবদত্ত। এখানে আমরা দেবের সঙ্গে মানে একটা বিভক্তি হিসেবে নিচ্ছি আমরা কে। আমরা জানি যে তৎপুরুষ সমাসের মানে নিয়মই এটা যে কোনো পূর্ব পদের পূর্ব পদের যে বিভক্তি থাকবে সেই বিভক্তি চিহ্নটি লোপ পেয়ে যাবে এবং মানে পড়ে রইবে আমাদের সমস্ত পদ দেবদত্ত, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি সম্প্রদান তৎপুরুষে দেবকে দত্ত, মানে দেবতাকে তুমি যখন কোনো কিছু দিচ্ছ, দান করছো, সম্প্রদান করছো, তখন সেই অর্থে ব্যবহার হয় যে দেবকে দত্ত মানে দেবদত্ত। আমরা করণ তৎপুরুষে পড়েছি গুরু কর্তৃক দত্ত মানে গুরুদত্ত। তাহলে আমরা দেবদত্ত, দেবকে দত্ত বললেও তো পারি আমরা, তাই না? দেবকে দত্তর জায়গাতে দেবদত্তের মানে গুরু মানে দেব কর্তৃক দত্ত বলতে পারি। গুরু কর্তৃক দত্ত মানে কি, যে গুরু তোমাকে কোনো কিছু একটা দিয়েছে, সে দায়িত্ব হতে পারে, তোমাকে হোমওয়ার্ক হোক না কেন, বাড়ির কাজ হোক না কেন। তার মানে গুরু কর্তৃক দত্ত মানে গুরু যখন তোমাকে দিচ্ছে, বা দেব কর্তৃক দত্ত মানে দেব যখন তোমাকে কিছু একটা দিচ্ছে, তখন সেই ক্ষেত্রে হচ্ছে কি সেটা করণ তৎপুরুষ হয়ে যাবে। কিন্তু যখন আমি দেবকে দত্ত বলছি তখন হয়ে যাচ্ছে সম্প্রদান তৎপুরুষ, মানে তুমি মানে কেউ, তুমি বা কেউ দেবতাকে কিছু একটা দিল, তখন সেক্ষেত্রে আসবে সম্প্রদান তৎপুরুষ, ঠিক আছে? তো দেবদত্ত বা গুরুদত্ত এর মানে আলাদা আলাদা হতে পারে, সেটা আলাদা আলাদা বাক্যের ক্ষেত্রে, ঠিক আছে? তারপরে যখন গুরু নিজে কিছু একটা মানে গুরু বা তোমার হচ্ছে এখানে, হ্যাঁ, উনি যখন নিজে কিছু একটা দিচ্ছে তখন হচ্ছে তাকে সেটা পড়বে করণ তৎপুরুষে। আর যখন মানে কাউকে তুমি কিছু একটা দিচ্ছ, তুমি নিজে দিচ্ছ বা অন্য কেউ তাকে দিচ্ছে, ঠিক আছে, তখন আমরা বলবো সেটাকে সম্প্রদান তৎপুরুষ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে গেছো। এবার আসি আমরা অপাদান তৎপুরুষ। অপাদান তৎপুরুষ কি, মানে অপাদান কারক তোমরা পড়েছো আশা করি, অপাদান কারক। আচ্ছা, অপাদান কারকের ক্ষেত্রে আমরা কি জানি, অপাদান কারকের স্থানীয় মানে বিভক্তি স্থানীয় অনুসর্গ কি কি হয়, থেকে, হইতে, চেয়ে। যখন আমরা কোনো ক্রিয়াপদকে আমরা যখন প্রশ্ন জিজ্ঞেস করব কি হিসেবে, কোথা থেকে, কার চেয়ে, ঠিক আছে, এইভাবে যখন আমরা প্রশ্ন জিজ্ঞেস করব তখন হচ্ছে কি আমরা মানে তখন আমরা সেটাকে অপাদান কারক মানে হিসেবে আইডেন্টিফাই করব, ঠিক আছে। আর যখন আমরা এই অপাদান কারকের মাধ্যমে যখন আমরা সমাস করি বা অপাদান কারকের বিভক্তি স্থানীয় অনুসর্গকে যখন আমরা লোপ করে নিয়ে আমরা মানে সমস্ত পদে রূপদান করি, তখন সেটা দাঁড়াবে হচ্ছে অপাদান তৎপুরুষ। যেমন স্বাধিকার বঞ্চিত বা স্বাধিকার হইতে বঞ্চিত, স্ব অধিকার মানে স্বাধিকার, নিজের অধিকার হইতে বঞ্চিত মানে স্বাধিকার হইতে বঞ্চিত, থেকে হইতে চেয়ে, ঠিক আছে। তারপরে অপাদান কারকের স্থানীয় বিভক্তি স্থানীয় অনুসর্গ লোপ পেল এখানে। তারপরে শত মুক্তা হইতে অধিক, শত মুক্তা, 100 মুক্তার থেকেও বেশি, থেকে হইতে চেয়ে, আর মানে কি সেটা লোপ পাবে, শত মুক্তা অধিক মানে কি আসছে আমাদের অপাদান তৎপুরুষ আসছে। আমরা আরেকটা এক্সাম্পল নিচ্ছি, যেমন কি ঐশ্বর্য ভ্রষ্ট, ভ্রষ্ট মানে ঐশ্বর্য থেকে ভ্রষ্ট, ঠিক আছে। তারপর যে ব্যক্তি নিরপেক্ষ, ব্যক্তি হইতে নিরপেক্ষ, ঠিক আছে। তারপর মায়া মুক্ত, মায়া থেকে মুক্ত। তারপর আরেকটা আমরা এক্সাম্পল নিচ্ছি, দূরাগত, দূর হতে আগত, দূর থেকে আগত, দূর থেকে আসছে, ঠিক আছে। তার মানে এটাও একটা অপাদান তৎপুরুষ হচ্ছে। তারপর জলাতঙ্ক, জল হইতে আতঙ্ক, মানে জল আশা করি হইতে আমরা ইউজ করলাম এই অনুসর্গটাকে, অপাদান তৎপুরুষে চলে আসলো, হ্যাঁ। তারপর জেল খালাস, খালাস, জেল থেকে খালাস, জেল থেকে মুক্ত হয়ে গেল, তার মানে এটাও একটা অপাদান তৎপুরুষের মধ্যে পড়ে। ঋণ মুক্ত, ঋণ থেকে মুক্ত, ঠিক আছে। আরেকটা দেখছি আমরা যে পদচ্যুত, মানে পদচ্যুত, ঠিক আছে, পদ থেকে, কোন একটা পোস্ট থেকে চ্যুত হয়ে গেছে, ঠিক আছে। তারপর যেমন যে জন্ম স্বাধীন, জন্ম থেকেই স্বাধীন। তারপর আরেকটা আমরা দেখতে পাচ্ছি, আরেকটা নেই, বিদেশাগত, বিদেশ থেকে আগত। মানে এগুলো আমি ব্যাস বাক্য বলছি। UPSC সিভিল সার্ভিস পরীক্ষার কম্পালসারি পেপারে কিন্তু তোমাকে এভাবে মানে পুরো এক মানে সমস্ত পদ দেওয়া থাকবে, সেটাকে ব্যাস বাক্য করতে হবে। তারপর সেখানে তোমাকে শ্রেণীবিভাগ করতে হবে কোন তৎপুরুষের মধ্যে পড়ে, মানে সরি কোন সমাসের মধ্যে পড়ে, ঠিক আছে। তারপর আরেকটা নিচ্ছি আমরা শিখর তুষার নিঃসৃত, মানে শিখর তুষার থেকে নিঃসৃত। তারপর দেশ ছাড়া, দেশ থেকে ছাড়া। সৃষ্টি ছাড়া, সৃষ্টি থেকেই ছাড়া বা সৃষ্টি থেকে ছাড়া। তারপর মেঘ মুক্তি, মেঘ থেকে মুক্তি, কি মুক্তি পাচ্ছে, জল, বৃষ্টি যেমন আর কি, ফর এক্সাম্পল। তারপর রাজভয়, রাজা হইতে ভয়, রাজা থেকে ভয়। তারপর পাঠশালা পলায়ন, পাঠশালা থেকে পলায়ন। আশা করি এবার আর তোমাদের প্রবলেম হবে না। নেক্সট ক্লাসে আমরা অধিকরণ এবং অকারক তৎপুরুষ নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসে আমাদের এখানে শেষ হচ্ছে। আজকের ক্লাসে আমরা সম্প্রদান এবং অপাদান তৎপুরুষ শেষ করলাম। নেক্সট ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাই।